সৃষ্টির পর থেকে পৃথিবীর নানা প্রাকৃতিক ও মহাজাগতিক ঘটনা ও প্রক্রিয়ার মাধ্যমে পরিবর্তিত হতে হতে বর্তমান রূপ লাভ করেছে। সেই পরিবর্তন প্রক্রিয়া এখনও অব্যাহত আছে। প্রাণের আবির্ভাবের পর পৃথিবীর পরিবেশে তেমন কোনো উল্লেখযোগ্য পরিবর্তন সংঘটিত হয়নি। উপাদানসমূহের রাসায়নিক সংগঠনে পরিবর্তন ঘটেছে এবং সেই পরিবর্তনের ফলে ভূপ্রকৃতিতে উল্লেখযোগ্য কোনো প্রভাব পড়েনি। অজৈব ও জৈব পদার্থসমূহের চক্রাকার প্রবাহ উপাদানসমূহের অনুপাত কখনো বিঘ্নিত হয়নি। মানুষের প্রযুক্তিগত উন্নতি ও সভ্যতার বিকাশের পর থেকে বিশেষত দুই শতাব্দী ধরে প্রকৃতির উপর সীমাহীন অত্যাচারের ফলে প্রাকৃতিক পরিবেশে অপূরণীয় বিকার সংঘটিত হয়ে চলেছে। এর পরিণামে সমস্ত জীবজগৎ ক্ষতিগ্রস্ত হচ্ছে। অন্তিম ফল হিসাবে মানুষের অস্তিত্ব আজ গভীর সংকটাপন্ন। পরিবেশের যাবতীয় পরিবর্তনকে দুদিক থেকে বিবেচনা করা যায়, প্রাকৃতিক ও মনুষ্য সৃষ্টি। বিভিন্ন প্রাকৃতিক ঘটনা ও প্রক্রিয়ার ফলে কোটি কোটি বছর যাবৎ ভূপৃষ্ঠের গঠনগত পরিবর্তন ঘটে চলেছে। যেমন মহাদেশীয় ভূখণ্ডগুলির সরণ, পর্বতোত্থান, ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, উল্কাপতন, ভূমিস্খলন, বন্যা, খরা, সুনামি এবং ভূপৃষ্ঠে সৌর বিকিরণের পরিমাণের তারতম্য হেতু জলবায়ুর পরিবর্তন ইত্যাদি। আকাশ ভরা সূর্য তারাময় বিশ্ব ব্রহ্মাণ্ড একটি পরম বিস্ময়। মানুষের পক্ষে সেই দুর্গেয় রহস্য উদ্ঘাটন আজও সম্ভব হয়নি, সম্ভবত সম্ভবও নয়। তাই মহাজাগতিক পরিবর্তনে আমাদের খুব একটা ভূমিকা নেই, কিন্তু ভূমিকা আছে মনুষ্য সৃষ্ট পরিবেশের পরিবর্তনে। আজ থেকে আট দশ লক্ষ বছর আগের মানুষ যখন নিয়মিতভাবে আগুনের ব্যবহার শুরু করেছিল, তখন থেকেই খুব নগণ্য পরিমাণে হলেও প্রাকৃতিক পরিবেশকে পরিবর্তন করতে শুরু করেছিল, কিন্তু তা প্রাকৃতিক ভারসাম্যকে বিঘ্নিত করেনি। আগুনের ব্যবহার মানব সভ্যতার বিবর্তনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। কৃষির মাধ্যমে খাদ্যোৎপাদন মানুষের সংস্কৃতিতে এক বৈপ্লবিক ঘটনা। আদিম কৃষি ব্যবস্থার মানুষ নির্দিষ্ট জমি থেকে স্বনির্বাচিত ফসল উৎপাদন করেছে, তাতে পরিবেশের বিশেষ কোনো ক্ষতি হয়নি। কিন্তু ভারতসহ দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক উপজাতি সমাজেই স্থানান্তর চাষের প্রচলন পরিবেশকে যথেষ্টভাবে প্রভাবিত করে। ভারতীয় উপজাতিদের এগারো শতাংশ আজও এই প্রকার চাষকে নির্ভর করে জীবনযাপন করে। এই চাষ ঝুম চাষ নামেও পরিচিত। এইসব চাষের থেকে ক্ষতিকারক দিক হলো গাছ কাটার ফলে জমির ধারণ ক্ষমতা কমে যায়। আলগা মাটি বৃষ্টির জলে পরিবাহিত হয়ে নদীতে পলি সঞ্চয়ের ফলে নদীর বহন ক্ষমতা হ্রাস পায়, যার অনিবার্য পরিণাম বন্যা। কবি সুনির্মল বসু প্রকৃতির প্রতি শ্রদ্ধাবনত হয়েই লিখেছিলেন, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে, মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা। কিন্তু প্রকৃতি আমাদের প্রধান শিক্ষক, এমন কথা পাশ্চাত্য সাহিত্য ও দর্শনে বিরল। পাশ্চাত্য দর্শন মানুষকে পরিবেশ সংক্রান্ত নৈতিক বোধে উদ্বুদ্ধ করতে পারেনি। মাটি, গাছপালা ও জীবজন্তুর সঙ্গে মানুষের যে সুস্থ সম্পর্ক থাকা উচিত, যে বোঝাপড়া থাকা উচিত, যে প্রীতি সম্পর্ক থাকা উচিত, মিথস্ক্রিয়া থাকা উচিত, তা শেখাতে পারেনি। সেখানে প্রাচ্য দর্শন এ বিষয়ে এগিয়ে রয়েছে। আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর একাধারে ভাববাদী, প্রকৃতিবাদী, প্রয়োগবাদী শিক্ষা দার্শনিক। উপনিষদ উপনিষদের শিক্ষা তথা ভারতীয় দর্শন তার চিন্তায়, মননে ও প্রয়োগে প্রতিফলিত। তাই আজ যখন দেশগুলির নাগিনীরা বিষাক্ত নিঃশ্বাস ফেলছে, তখন আমাদের সচেতন প্রয়াসে পরিবেশ বিজ্ঞানী ও শিক্ষাবিদ রবীন্দ্রনাথকে আশ্রয় করে অগ্রসর হলে মুক্তির পথ পাব। তিনি দেখালেন বৃক্ষের সাহায্যে মরুবিজয় করা যায়, মৃত্তিকা ক্ষয়রোধ করা যায়, বৃক্ষের ফুলে ফলে ভরে ওঠে পৃথিবী। তিনি অনায়াসে বললেন, মরুবিজয়ের কেতন ওড়াও শূন্যে হে প্রবল প্রাণ। তিনি যখন বলেন, আয় আমাদের অঙ্গনে অতিথি বালক তরুদল, মানবের সঙ্গনে চল আমাদের ঘরে চল। কবির শ্রীনিকেতন প্রতিষ্ঠার উদ্দেশ্য শুধু গ্রামবাসীর উন্নতি সাধন ছিল না, সমগ্র দেশের সঙ্গে গ্রামীণ জনসাধারণের একটি আত্মিক যোগ স্থাপন করতে চেয়েছিলেন। শ্রীনিকেতন প্রতিষ্ঠার মর্মসত্য পূরবী কাব্যের মাটির ডাক কবিতায় প্রকাশ পায়।
স্বর্গে যাবার সময় যুধিষ্ঠির তার কুকুরকে সঙ্গে নিয়েছিলেন। প্রাচীন ভারতের মানুষ যখন স্বর্গে পৌঁছায়, প্রকৃতিকে সঙ্গে নেয়, বিচ্ছিন্ন হয়ে নিজে বড় হয়ে ওঠে না। আদিম মানুষ বৃক্ষ পূজা করত। এ যুগেও আমাদের বৃক্ষ পুজো ছাড়া উপায় নেই। রবীন্দ্র সাহিত্যে এর বলিষ্ঠ সমর্থন পাই। আমাদের যে সামান্য শক্তি আছে তাই দিয়ে আমাদের প্রতিবেশী মানুষের কল্যাণকারী বনদেবতার বেদি নির্মাণ করব, এই পণ আমরা নিয়েছি। কবি তার একাধিক রচনায় যন্ত্রের প্রতি বিরূপতা পোষণ করেছেন, তাই বলে তিনি যন্ত্র মাত্রেই বিরোধী ছিলেন না। কিন্তু যন্ত্রের সঙ্গে যেখানে প্রাণের সংঘাত বেঁধেছে, সেখানে তিনি প্রাণকেই প্রতিষ্ঠিত করেছেন। তার মুক্তধারা নাটক তার উজ্জ্বল দৃষ্টান্ত। বিসর্জন নাটকে প্রকটিত হয়েছে মূক পশু তথা প্রাণী জগৎকে রক্ষার গভীর আকুলতা। রক্তকরবী নাটকের মূল উদ্দেশ্য ছিল যন্ত্র সভ্যতা স্বাভাবিক মানুষকে অন্তঃশ্বাস শূন্য যান্ত্রিক মানুষে যাতে পরিণত না করে তার জন্য সাবধানী উচ্চারণ। বনবাণী কাব্যে অরণ্য, বৃক্ষ, উদ্ভিদ প্রভৃতির প্রতি কবির মনোভাব প্রকাশ পেয়েছে। কাব্যের ভূমিকায় কবি জানালেন, আমার ঘরের পাশে যেসব আমার বোবা বন্ধু আলোর প্রেমে মত্ত হয়ে আকাশের দিকে হাত বাড়িয়ে আছে, তাদের ডাক আমার মনের মধ্যে পৌঁছায়। আজকে খবর পেলেম খাঁটি, মা আমার এই শ্যামল মাটি অন্নে ভরা সোনার নিকেতন, তার সাথে আমার চলায় আজ হতে না রইল ব্যবধান। আমরা বিস্মিত হই, তিনি একাধারে কবি, সাহিত্যিক, নাট্যকার, গীতিকার, বিবিধ প্রতিভার অধিকারী হয়েও আধুনিক পরিবেশ বিজ্ঞানীরা পরিবেশ সংক্রান্ত যে কয়টি নিয়ম বা সূত্র আবিষ্কার করেছেন, তাদের সবকটি তিনি আবিষ্কার করেছিলেন আধুনিক পরিবেশ বিজ্ঞানের জন্ম হবার বহু পূর্বে। তিনি শুধু কবি নন, তিনি সত্যদ্রষ্টা, মহাকবি, বিশ্ববিবেক। তার প্রকৃতি দর্শন বিপুল রচনার সম্ভারে পাওয়া যায়। প্রকৃতিকে অতিক্রম কিছুদূর পর্যন্ত করা যায়, তারপরে আসে বিনাশের পালা। অরণ্য নষ্ট হওয়ায় এখনো বিপদ আসন্ন। সেই বিপদ থেকে রক্ষা পেতে হলে আবার আমাদের আহ্বান করতে হবে সেই বরদাত্রী বনলক্ষ্মীকে। সংযম শিক্ষা করো। বড়লোকের মাতাল উচ্ছৃঙ্খল বেহিসেবি ছেলের মতো সীমিত সম্পদের অপব্যবহার করে ভবিষ্যৎ বংশধরদের বিপদ এবং অবলুপ্তি ত্বরান্বিত করো না। বৈচিত্র্যের মধ্যে ঐক্য।
ভোগ সর্বস্ব আধুনিক সভ্যতা যেন এক সোনার হরিণের পিছনে ছুটে চলেছে। বৃহৎ শিল্পনগরী গড়ে তোলবার চেষ্টা না করে আধুনিক পরিবেশ সচেতন মানুষের উচিত মানুষের সুকুমার বৃত্তিসমূহ বিকশিত করে তোলা এবং আধ্যাত্মিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি করবার কাজে আত্মনিয়োগ করা। এ যেন রবীন্দ্রবাণীর প্রতিধ্বনি। তিনি বলেছিলেন, এই অবস্থায় প্রথমে আমাদের বুঝিতে হইবে, বস্তু প্রধান, শক্তি প্রধান সভ্যতাই একমাত্র সভ্যতা নহে, ধর্মপ্রধান, মঙ্গল প্রধান সভ্যতা তাহা অপেক্ষা শ্রেষ্ঠ।